গুড মর্নিং ফ্রেন্ড, চলে এসেছি সকালবেলা আবার আজকে উদ্দেশ্য ফেরার পথে। তো চলো, এই দেখতে পাচ্ছ এটা, এই পাহাড়টা হচ্ছে টাইগার হিল। এখান থেকে কাঞ্চনজঙ্ঘা ভিউ দেখা যায়। তোমাদের হোটেলের ভেতরটা তখন দেখানো হয়নি ঢোকানোর সময়, তো বেরোনোর সময় তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। এন্ট্রেন্স, ডবল বেড খাট, ঠিক আছে, টিভি দিয়েছে এখানে, আয়না আছে একটা, টুল আছে এখানে একটা দিয়েছে, ডাস্টবিন রয়েছে। এটা হচ্ছে বাথরুম, এই যে বাথরুম, গিজারও আছে, বেসিন, আয়না, মোটামুটি ভালোই। এটা হচ্ছে ভিউ, দেখা যায় ডাইরেক্ট, এখান থেকেও দেখা যায়, তো সুন্দর। এটা একটা নিয়েছি, একটা এই রুমটা নিয়েছিলাম, টিভি, ওটা বাথরুম, এটা হচ্ছে বেঙ্গলি পট বাথরুম আছে, এই হচ্ছে আয়না, এই ডাস্টবিন রয়েছে, এই হচ্ছে বাংলা পট বাথরুম। এটা আমরা এক্সট্রা একটা নিয়েছিলাম, যদি লাগে তো ওই জন্য নেওয়া। তো এই ঘরটার থেকে এই ঘরটা একটু গরম, তো ওই জন্য এই যে ভিউ পয়েন্টটা দেখো, এখান থেকেও দেখা যাচ্ছে পুরো বিছানা থেকে, দারুণ দারুণ। দেখতে পাচ্ছ পুরো ম্যালটা তোমাদের ঘুরে দেখাচ্ছি। এই ঘোড়াগুলো যারা চড়ায় এখানে এসে চড়তে পারো। এখানে অনেক বসার সিটও আছে আশেপাশে, বসে চা টা কফি টফি তোমাদের যেটা ইচ্ছা তোমাদের করতে পারো। ম্যালটা তোমাদের ঘুরে দেখালাম, দেখতেই পেলে। তো এখন হচ্ছে উদ্দেশ্য একটু চাটা খাই, কিছুক্ষণ বসে তারপরে বেরিয়ে যাও। তা বেরোতে বেরোতে তোমাদের সাইট সিন যেটুকু পারবো তোমাদের দেখিয়ে নেবো, ঠিক আছে? চলো টাটা। আজকে দার্জিলিং এখানেই আমাদের ছেড়ে দিতে হবে। মনটা একটু খারাপ হয় অবশ্য, কিন্তু যত খারাপ হবে তত আরও পরের বছর এক্সট্রা আমাদের আসার একটা ইচ্ছা জাগবে। তো চলো, তো আজকে বিদায় জানাই দার্জিলিংকে। তো তারপরে দেখা হচ্ছে আবার যাওয়ার গন্তব্য।
বেরিয়ে পড়লাম দার্জিলিংকে বিদায় জানিয়ে ফেরার পথে। দেখা হবে আবার যখন কখনো দিন আসা হবে এইখানে।
ওখান থেকে আমরা গাড়ি নিয়ে বেরিয়ে পড়লাম, এখন উদ্দেশ্য বাড়ির দিকে। তো যেতে যেতে যা যা আমরা ভিউজ পাবো সেগুলো আমরা দেখে নেবো, তোমাদের দেখিয়ে দেবো। তো দেখো আমি কাঞ্চনজঙ্ঘা দেখতে পেয়েছি, লাস্ট মুহূর্তে যাওয়ার পথে কাঞ্চনজঙ্ঘা দেখা পেয়ে গেলাম আমরা। তো কপালটা ভালো ছিল বলে বেরিয়ে যেতে পারলাম। তো দেখতে পেয়ে গেছি কাঞ্চনজঙ্ঘা, দেখতেই পেয়ে গেছো। তো কপালটা ভালো ছিল বলে পেলাম, তোমাদেরও দেখাতে পারলাম। এটা মানে ওয়েদার এতই খারাপ ছিল, যাওয়ার পথের দিন দেখা পেলাম। ঘুম স্টেশন আমরা পাস হচ্ছি, ঘুম স্টেশনের পাশ দিয়ে। এখনও পর্যন্ত লাইফে আমি কোনোদিন ঘুম স্টেশনে এসে টয় ট্রেন চড়িনি। যদি নেক্সট টাইম এবার আসবো তো তোমাদের সাথে ঠিক দেখাবো। তো আমরা এখন পাইন ফরেস্টে চলে এসেছি সাইট সিন দেখাতে তোমাদের। যে পাইন ফরেস্ট, কি সুন্দর জায়গা। তো ভেতরে আমরা ঢুকবো না, কারণ টাইম নেই হাতে বেশি। তো আমরা এখন নেপাল সীমানা ভিউ পয়েন্টে চলে এসেছি। তো এখানে খানিকক্ষণ আমরা একটু স্টে করবো, আমরা একটু চা টা খাবো। তো দেখতে পাচ্ছ এই যে সীমানা ভিউ পয়েন্ট, তো আমরা এখন ওই দিকটায় যাবো। তো এখান থেকে সুন্দর ভিউ দেখাও যাচ্ছে, দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে। যেখান থেকে অনেক কিছু জিনিসপত্র পাওয়া যায়, কেনাকাটি অনেক কিছু আছে, দেখতে পাচ্ছ মেয়েদেরও জিনিসপত্র আছে, অনেক জিনিস আছে, টুপি টুপি যা আছে বাচ্চাদের অনেক কিছু পাবে। অনেক মার্কেট আছে এখানে ভেতরে। এগুলো হচ্ছে নেপালের থেকে এরা এসে এখানে মানে কেনাবেচা করে, এদের সব কিছু রয়েছে, অনেক চকলেট ফকলেট আছে নর্মালি যা আছে দেখতে পাচ্ছ, মাফলার আছে, সব কিছু দোকানে। যে এখানে তুমি অনেক কিছু পাবে। যারা ছিলাম জিনিসটা দেখাবো, জিনিসটা দেখতে পাচ্ছ ওই যে ওইটা হচ্ছে ধরতে না সরি, এটা হচ্ছে মানিভঞ্জন, তার উপরে দেখা যাচ্ছে ওইটা হচ্ছে চিত্রে। তাই নিচেরটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে নিচেরটা হচ্ছে মানিভঞ্জন আর উপরটা হচ্ছে চিত্রে। এখানে দেখতে পাচ্ছ কিনা জানি না, হ্যাঁ দেখা যাচ্ছে কিনা, চেষ্টা করছি দেখানোর জন্য একবার। ভিউটা একদম অবিকল দারুণ সুন্দর লাগছে এখান থেকে এসে। তো আমরা এখানে লজেন্স নিতে এসেছি। তো তোমার দিদিভাই খুব ভালো লজেন্স খায়, তো একটু পছন্দ, তো বললাম যে সব দুটো দুটো করে নিয়ে নাও, 5 টাকা করে এগুলো দাম আছে সব মোটামুটি। এগুলো তোমার যা আছে সব মিলিয়ে দুটো করে নিলেই এনাফ। দেখতে পাচ্ছ কত জিনিসপত্র, এই দেখো চকলেটে ভর্তি। তো তোমার দিদিভাই এখন চকলেট তুলতে ব্যস্ত, কারণ এখন চকলেট খায়, ও প্রচুর চকলেট খেতে ভালোবাসে, পছন্দ করে। তো পড়েছি নেপাল বর্ডার ঢুকছি, এটা পশুপতি মার্কেট, welcome to Nepal. তো ঢুকছি, এইটুকুনি একটু ঘুরবো, আউটসাইডে যা পাবো সেগুলোই ঘুরবো। এই যেখানে অনেক কিছু জিনিসপত্র আছে দেখতে পারো। ওরা কেনার জন্য এখন খুব তাড়াহুড়ো করছে, কিনবে। তো এটা নেপালের পশুপতি মার্কেট। আর একটু ভেতরে যায় উপরে, সে অত দূর তো আমাদের এখন যাবো না, তো এইটুখানি যা পাবো ঘুরে নেমে যাবো। একটু ঘুরতে ঘুরতে এখানে চলে এসেছি আমরা, দেখিয়ে দিচ্ছি জায়গার ভিউটা খুব সুন্দর পুরো নেপালের এই জায়গাটা। এই দেখো এটা হচ্ছে আর্মি পোস্টিং, তো এই দিকে যাওয়া যাবে না। তো আমরা এখন একটু ওইদিকে গেছিলাম দেখতে, তো এবার রিটার্ন ব্যাক করবো, বেশিক্ষণ থাকবো না। এটা হচ্ছে গোপালধারা টি গার্ডেন, চায়ের চাষ হয়। তো এখানে দু একটা দোকান আছে যেখানে তোমরা ভালো ভালো কোয়ালিটির চা পাবে। এখান থেকে যারা আসবে আমি বলবো এখান থেকে চা নেওয়ার কথা, কারণ এখানে খুব ভালো কোয়ালিটির চা পাওয়া যায়। ওখানে দার্জিলিংও পাওয়া যায়, কিন্তু এখান থেকে নিলে আমি মনে করি বেটার হবে তোমাদের এখান থেকে নেওয়াটা। তো তোমাদের টি গার্ডেনটা একবার দেখিয়ে দিচ্ছি ভিউটা, খুবই সুন্দর ভিউ। তো ভিউটা কি সুন্দর ভিউ। তো বেশি আমরা ভেতরে যাব না, কারণ অত টাইম নেই বলেই। তো দেখতে পাচ্ছ অনেক লোকজনই আছে যারা এখানে এসে স্টে করে, দেখে, সাইট সিন করে। তো এটা দেখার বিষয়, কারণ এটা না দেখলে তোমরা মিস করবে। দোকান গোপালধারা ঠিক এই দোকানটা থেকে আমরা আগেরবারে এসেছিলাম যখন, তখন নিয়েছিলাম, এবারও নেবো ভাবছি। তো এখান থেকে একবার চা নিই, কোয়ালিটি কিরকম কী আছে দেখি ভেতরে গিয়ে, ঠিক আছে চলো। আমরা চলে এসেছি গোপালধারা টি গার্ডেনের দোকান। তো এই দোকানে তোমরা যদি আসো কখনো, তো এই দোকানে এসে মোটামুটি তোমরা যা চা আছে খুব ভালো জিনিস পাওয়া যায়, অনেক কোয়ালিটির চা আছে দেখতে পাচ্ছ, এই যে ঠিক আছে। তো এইখানে কিছু চা পাতা নিয়ে বেরিয়ে যাবো। তো এখানে খুব সুন্দর জিনিস পাওয়া যায়। তো এখান থেকে তোমার যে কোনো জিনিস, কাপ ফাপ যা আছে টোটালি দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর সুন্দর জিনিস। এই দেখো কত সুন্দর সুন্দর জিনিস রয়েছে, মোটামুটি রেঞ্জের মধ্যেই কোয়ালিটিতে আছে নর্মালি, তো ভালোই লাগছে। তো আমি এখন গাজর নিচ্ছি, দেখতে পাচ্ছ এই যে গাজর কিনছি খাবো বলে। তো চলো গাজরটা কিনে নিই।
আচ্ছা, এখানে
হুম হুম।
ও এখানে হয়েছে। আচ্ছা, জাকির হোসেন যে তবলা বাজায়, ওর যে চলে না বাবা তাজ, ওইখানটায় বসে শুটিংটা হয়েছে।
কি শুটিং হয়েছে? জাকির হোসেন বলে না, হ্যাঁ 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 হ্যাঁ। বাহ।
মিরিকে চলে এসেছি। তো এটা দেখিয়ে দিচ্ছে এই যে বোটিং করে এখানে অনেকে, দেখতে পাচ্ছ বোটিং ফোটিং করছে অনেকে। আর এটা হচ্ছে মিরিকের গার্ডেন, কিছু পয়সা লাগে যেতে, তো আমাদের যেহেতু টাইম নেই, তো এখানে আমরা লাঞ্চটা সেরে বেরিয়ে যাব। তো আমরা এখন খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছি। এসেছি, দেখতে পাচ্ছ এই যে ভিউ পয়েন্ট, খুব সুন্দর জায়গাটা, দারুণ। তো আমরা এখন মিরিক ছেড়ে চলে যাচ্ছি নিচের দিকে। মনটা আস্তে আস্তে পাহাড় ছেড়ে যাচ্ছে, তো একটু খারাপ লাগছে। আবার আসবো, টাটা বাই বাই মিরিক। এটা হচ্ছে পুরো অরেঞ্জ গাছ, এগুলো কমলালেবু গাছ। তো আমরা এখন চলে আসলাম জলপাইগুড়ির সামনে, যেখান থেকে আমাদের গন্তব্য জলপাইগুড়ি থেকে স্টার্ট হয়েছিল। তো আবার ফেরার পথে সেখানে এসেই আমরা এসে হাজির হলাম। এখন আমাদের টাইম আছে 5:30। তো খাবার দাবার তুলে নিলাম এখান থেকে। তো এখন আমরা চলে এসেছি স্টেশনের ওপরে। তো আমাদের ট্রেন দিবে হচ্ছে 2 কি 3-এর মধ্যে। তো এখনও ট্রেন 1 ঘন্টা 20 মিনিট লেট আছে। তো কামরূপ এক্সপ্রেস 5:30টায় ছাড়ে, সেটা এখন 1 ঘন্টা 20 মিনিট লেট। তো এখন আমরা এখানে দাঁড়িয়ে আছি ওপরে, কোন ট্রেন মানে কোন লাইনে দেবে জানি না, 2 নম্বর না 3 নম্বর। তো তার জন্য এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এক কাপ চা খেয়ে একটু ওয়েটিংয়ে রয়েছে। তো আমরা এখন চলে এসেছি, এনজেপি ট্রেন ঢুকে গেছে, দেখতে পাচ্ছ। তো এটা হচ্ছে কামরূপ এক্সপ্রেস, বলে দিলাম তোমাদের। ট্রেন নাম্বার হচ্ছে 15960। এই ট্রেনটা এখন ঢুকলো 2 ঘন্টা লেট, 2 ঘন্টা লেট পর ট্রেন এখন ছেড়ে দিল স্টেশন থেকে। অনেকক্ষণ লেট হয়ে দাঁড়িয়েছিলাম। ট্রেন আসার কথা ছিল 5:30, সেই জায়গায় ট্রেন এসে দাঁড়ালো 7টা। ট্রেন ছাড়তে ছাড়তে বেরোলো 7টা 10 মিনিট বেজে গেছে। তো ট্রেন এসে হোল্ড করলো কিছুক্ষণ। তো এখন ট্রেন দেখো ছেড়ে দিয়েছে। তো দেখতে দেখতে যাই। তো গন্তব্য স্টেশন আমাদের হাওড়া। তো চলো তোমাদের শেয়ার করতে করতে চারিদিকটা দেখতে যাই।
ছাড়লাম আমরা দার্জিলিং, আবার দেখা হবে কোনো সময়।
তো বিছনা ফিছনা করে নিয়েছি, দেখতে পাচ্ছ, খাওয়া দাওয়া করে নিয়েছি কমপ্লিট, একদম ফ্রেশ। তো এবার টাইম হয়ে গেছে শুয়ে পড়বো, কারণ আস্তে আস্তে সবাই শুয়ে পড়ছে। তো জেগে থাকলে তো আমাকেও চলবে না। তো বিছানা করে যে যার মতন শুয়ে পড়েছে, এদিকে এদিক আমাকে শুতে হবে। তো চলো দেখা হচ্ছে আবার কাল সকালবেলা। Good night.
Good morning. তো এখন বাজে হচ্ছে 5:34। তো এখন ব্যান্ডেল ছেড়ে বেরিয়ে গেল হাওড়ার দিকে ছুটতে কামরূপ এক্সপ্রেস। তো আমরা কাল রাতে ভেবেছিলাম যে ট্রেনটা অনেক লেট, তো সেই হিসাবে কিন্তু এখন যা দেখছি ট্রেনটা অনেক ফাস্ট। তো দেখা যাক কতক্ষণে ট্রেনটা হাওড়া ঢোকে।
তো ভোরের ওয়েদার দেখতে পাচ্ছ, কত সুন্দর দেখতে লাগছে। কোথা থেকে চলে আসলাম, এক প্রান্ত থেকে আরেক প্রান্তে।
বেরিয়ে পড়লাম হাওড়া স্টেশন থেকে আমরা। এখন ক্যাব রওনা দিয়ে দিয়েছে, এখন হচ্ছে যাব হচ্ছে বাড়ির দিকে উদ্দেশ্য রওনা দিচ্ছি আমরা।
মায়া ত্যাগ করে চলে আসলাম সেই পুরনো কলকাতায়। তো আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো ব্লগে। তো আজকের ব্লগটা এখানেই এন্ড হলো। Tata, good bye.